বিয়ে জীবনের বড় একটা পার্ট, মানে আর যাই কিছু করে বিয়েটা নিয়েও লোকের অনেক রকমের তোড়জোড় থাকে যে লাইফে কার সাথে বিয়ে হবে, কার সাথে থাকবে, সেরকম একটা ডিসিশন সবাই নিতে চায় আর কি। কিন্তু যদি বিয়েটা মনের মানুষের সাথে হয় তো আরও অনেক খুশি লাগে, অনেক আনন্দ লাগে, এনজয় লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এটা আমার গায়ে হলুদের অনুষ্ঠান ছিল। তো অনেক লেটে আমি এগুলো ছাড়ছি, কারণ মন মানসিকতা তেমনটা ছিল না। আর এখানে সবাই নাচ গান, মানুষ যার যার মতো এনজয় করছিল। আর মনের মানুষের সাথে বিয়ে হওয়াটার মজাই আলাদা, মানে অন্যরকম একটা ফিলস ফিলিংস কাজ করে, অনুভূতি কাজ করে। এখানে যে সব ভাবিরা বোনরা নাচ করছিল। তো সেদিন যেমন আমি একটু মন খারাপ ছিল, কিন্তু অনেক খুশিও লাগছিল, কারণ যাকে আমি এতটা বছর ধরে ভালোবেসেছি তার সাথেই আজকে আমার বিয়ে হচ্ছে। এর জন্য আর কি মনটা অনেক ভালো ছিল। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন ইউটিউব চ্যানেল, আমি অত বুঝি না ভালোভাবে, আপনারা একটু বুঝিয়ে সুঝিয়ে নিলে অনেক খুশি হব। তো সবাই বেশি বেশি লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন। আর এতটুকু ছিল আমার বিয়ের মানে গায়ে হলুদের অনুষ্ঠানে। আরও অনেক ভিডিও আছে, সেগুলো আমার কাছে নেই, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আজকের মতো এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। হাফেজ। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো জলদি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন।